সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার বি ইউনিটের প্রশ্ন সমাধানের বাংলা অংশ নিয়ে। আমরা ইতিমধ্যে ইংরেজি অংশ আপলোড করেছি, অন্যান্য অংশ আমরা আলাদা আলাদা ভিডিওর মাধ্যমে আপলোড করব। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকের পরীক্ষার প্রথম প্রশ্ন ছিল, জামদানি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2017-18-র প্রশ্ন। তো এটার উত্তর হবে হচ্ছে ফার্সি ভাষা থেকে এসেছে। তারপরে প্রশ্ন ছিল, চর্যাপদ বাংলা ভাষায় রচিত এ বিষয়টি প্রথম কে প্রমাণ করেন? এটা হচ্ছে আপনার পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় চট্টগ্রামে পোস্টম্যান পদে 2023 সালে এসেছিল। তো এখানে আমাদের হচ্ছে চারজনের নাম রয়েছে, তার মধ্যে আপনার হরপ্রসাদ শাস্ত্রী, উনি হচ্ছে চর্যাপদ আবিষ্কার করেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ধর্মমত নিয়ে গবেষণা করেন এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় উনি হচ্ছে চর্যাপদের ভাষা নিয়ে গবেষণা করেন। এরপরে হচ্ছে 23 বলছে প্রাতরাশ শব্দের সন্ধি বিচ্ছেদ কি? এটা রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের প্রশ্ন 2020 সালের। তো পাতরাস, এটা সন্ধি বিচ্ছেদ হবে পাত যোগ বিসর্গ যোগ আস, পাতরাস। 24 হচ্ছে বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন? এটা ঢাকা বিশ্ববিদ্যালয় 24-25 শিক্ষাবর্ষে এসেছিল আপনার কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদে। তো এটা হবে হচ্ছে আপনার তৎপুরুষ সমাস, বৈষম্যের বিরোধী, বৈষম্য বিরোধী ষষ্ঠী তৎপুরুষ সমাস। 25 বলছে কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি উপাধি কে দিয়েছিলেন? এটা উত্তর হবে হচ্ছে প্রমথ চৌধুরী। ধূমকেতু পত্রিকায় একটা লেখা প্রকাশ হওয়ার পরে প্রমথ চৌধুরী তাকে বিদ্রোহী কবি উপাধি দিয়েছিলেন। তৎসম শব্দ কোনগুলো? তো প্রথমে আছে পত্র, কেষ্ট, ডাব, সমুদ্র। তো কেষ্ট শব্দটি এখানে অর্ধ তৎসম, সুতরাং আমরা এই লিস্টটা বাদ দিতে পারি। তারপরে টোপর, বসুন্ধরা, নক্ষত্র, অনল। টোপর হচ্ছে দেশি শব্দ। আবার এখানে সূর্য, চন্দ্র, সাপ, গিন্নি। গিন্নি হচ্ছে আপনার অর্ধতৎসম শব্দ। আর আকাশ, বৃক্ষ, ধর্ম, মস্তক, এইগুলো হচ্ছে আপনার তৎসম শব্দ। নবম ও দশম শ্রেণীর ব্যাকরণ বই থেকে এই প্রশ্নটা এসেছে। তারপরে বলছে কাঁচা মিঠা সঠিক ব্যাস বাক্য কোনটি? এটা হবে যা কাঁচা তাই মিঠা, কাঁচা মিঠা। এটা সপ্তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রশ্ন। কর্মধারয় সমাস, যা কাঁচা তাই মিঠা। সর্বশেষ প্রশ্ন ছিল 18 বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? এটা সুকান্ত ভট্টাচার্যের একটা বিখ্যাত কবিতা, যেটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত।
তো এই 8টা ছিল হচ্ছে বাংলা প্রশ্ন। আমরা অন্যান্য প্রশ্ন আপলোড করব, আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।